ঠিক আছে, ঠিক আছে। নমস্কার স্যার, সৌদি আরব রিয়া।
গেছিলেন আপনারা?
আমরা গিয়েছিলাম সৌদি আরবে।
কি করতে গেছিলেন?
আমরা ছৌ প্রোগ্রাম, তারপর ঢাকি,
এ কিভাবে আমন্ত্রিত হয়েছিলেন এখানে?
ওইখানে ফেস্টিভ্যাল চলছিল, তো গভর্নমেন্ট থেকে আমাদেরকে আমন্ত্রণ করেছিল।
হুম। আচ্ছা, এই এই যে কাতার শহর, মানে গালফ কান্ট্রি আপনি গেছিলেন, কেমন অনুভব হলো পুরুলিয়ার ছৌ নাচকে প্রদর্শন করে সেখানে?
আমার সবথেকে বেশি এটাই অনুভব হয়েছে যে আমি আমার পুরুলিয়ার ঐতিহ্যটা নিয়ে এত দূর আসতে পেরেছি, তার জন্য আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে আমি আমার আমার যেটা পুরুলিয়ার সবথেকে গর্বের জিনিস সেটা আমি সব জায়গাতে দেখাতে পারছি, বা সব জায়গার মানুষ সেটা দেখে বুঝতে পারছে, চিনতে পারছে, আমার পুরুলিয়া জেলাটাকে চিনতে পারছে ছৌয়ের জন্য। তার জন্য সত্যি আমি খুব গর্বিত হচ্ছি।
কত বছর ধরে আপনি লাইনে আছেন?
তিন বছর হয়ে গেছে।
তিন বছর।
হুম।
শিল্পী ভাতা পান?
না, শিল্পী ভাতা পাইনি।
কেন?
কেন সেটা তো বলতে পারছি না, তো অনেক দিন থেকেই আবেদন করছি, হচ্ছে না।
তো আপনারা কি প্রকৃত শিল্পী হয়ে যে পাচ্ছেন না, কি বলবেন সরকারের কাছে?
আমি এটাই বলতে চাই, সরকারের কাছে আমাদের আবেদন যে আমরা প্রকৃত শিল্পী হয়েও শিল্পী ভাতা পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে আমাদের। আমাদের শিল্পী ভাতা দেওয়া হোক। আদার্স যারা শিল্পী নয় তারাও শিল্পী ভাতা পাচ্ছে, আমরা শিল্পী হয়েও শিল্পী ভাতা পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে।
আচ্ছা, সেখানে আপনারা গেছিলেন, কীরকম পারফরমেন্স হলো সেখানে, কীরকম মানুষ উপভোগ করলো?
মানে খুব এনজয় করেছে ওরা, খুব রেসপেক্টও করেছে আমাদেরকে।
ওদের নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে, তবুও পুরুলিয়ার ছৌ নাচ কেমন চোখে দেখলো তারা?
ওরা খুব ভালোভাবেই নিয়েছে সেটাকে, খুব রেসপেক্ট করেছে আমাদের ছৌটাকে।
হুম, আচ্ছা, কী নাম আপনার?
অনুপমা মাহাতো, ছোটো উর্মা।
বাড়ি? এর পরের থেকে এই পেশার সঙ্গে যুক্ত?
বিয়ের পরের থেকে।
বিয়ের পরের থেকে কীভাবে পেশায় আসা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীও ছৌ করে, তার জন্য আমিও যুক্ত হয়ে গেছি।
আচ্ছা, আপনি তো বিবাহিত, কীভাবে সংসার চালাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, সংসারও চলে, আর কি বলে বাচ্চাদেরকেও সামলাতে হয়, তার সাথে ছৌ ডান্সও।
আচ্ছা, এই যে গেছিলেন ওইখানে, কেমন অনুভূতি হলো সেখানে গিয়ে?
খুব ভালো লাগে, ওইখানের জায়গা খুব ভালো।
ভালো, কেমন সম্মান, মান সম্মান সেখানে?
হ্যাঁ, খুব ভালো সম্মান করেছে, কেউ কোনো মানে খারাপ ব্যবহার করেনি আমাদের সাথে।
আচ্ছা, আমাদের পুরুলিয়ার যে ঐতিহ্য ছৌ নৃত্য, তারা কেমনভাবে উপভোগ করলো?
ভালোভাবেই উপভোগ করেছে।
আচ্ছা, আপনার শিল্পী ভাতা পান?
না, আমরা শিল্পী ভাতা পাইনি, আবেদন করেছি, আগেও করেছি, গত সালেও করেছি, কিন্তু এখনও শিল্পী ভাতা পাইনি।
তো কি বলবেন, এটা কি পাওয়া দরকার?
হ্যাঁ, ন্যায্য শিল্পীদেরকে, যারা শিল্পী নয় তারাও ভাতা পাচ্ছে, এবং আমি এটাই বলবো যে যারা ন্যায্য শিল্পী ভাতা পাওয়ার যোগ্য তারাই যেমন শিল্পী ভাতা পায়।
কি নাম আপনার?
মালাবতী মাহাতো। মালাবতী মাহাতো, ছোটো।
বাড়ি?
আমরা যাইছিলাম সৌদি আরব প্রোগ্রাম করতে।
কি করতে সেখানে? কি কি প্রোগ্রাম ছিল?
ছিল প্রোগ্রাম ঢাক ছৌ, এই প্রোগ্রাম ছিল।
ভারতের হয়ে অংশগ্রহণ করে কেমন লাগলো সেখানে?
দারুণ ওখানে এনজয় লাগলো। আমাদের তো ওইটাই গর্ব, আমরা যত বিদেশে দিতে পারি পার্টি তত ভালো হয়। তত পুরুলিয়ার নাম দর্শক আট লাখ দর্শক ছিল।
দর্শক কেমন ছিল? দর্শক কেমন? কতক্ষণের প্রোগ্রাম পেয়েছিলেন?
প্রোগ্রাম আমরা এক ঘন্টা করে দৈনিক করতে হতো,
দু ঘন্টা, দু লোকের, দু দুটো টিমে।
এক ঘন্টা করে করতাম।
কীরকম ওখানে সম্মান বা কীরকমভাবে এখানে?
সম্মান অনেক পেয়েছি। যা হোক, আরও যদি বিদেশে এরকম পার্টি দিতে পারি আরও খুবই ভালো লাগবে আমাদের। এবারে এখানে সৌদি আরব আরও আরও যাইছিল জগন্নাথ কালিন্দি, উনি গ্রুপ লিডার।
হ্যাঁ,
তো যাক, মিহির কালিন্দি ওনার ভাই সঙ্গে সহযোগিতা করে প্রোগ্রাম করার সহযোগিতা করতে পারলো, এই নিয়ে খুবই ভালো লাগলো আমরা।
কী নাম আপনার?
আমার নাম লধ কালিন্দি।
আচ্ছা, আপনারা কি শিল্পী ভাতা পান?
হ্যাঁ, পাঁচ সাত বছর থেকে, হ্যাঁ, যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই পাই।
কত বছর থেকে? পাঁচ সাত বছর থেকে।